প্রথমটা তো তোমরা দেখলেই, আর এটা দেখো, এটা একটু বড় সাইজের নিয়েছি আমি, একটু মেন গেটে পা দেবো বলে এটা নিয়েছি। প্রতিটা পাপোশই কিন্তু অ্যান্টি স্লিপ দেওয়া আছে, সেক্ষেত্রে তোমাদের ভয়ের কোনো কারণ নেই। এটা একটা নিয়েছি, এটা ভেবেছি মেন দরজায় দেবো। আর এটা আমার এত কিউট লেগেছে এই পাপোশগুলো, কি বলবো। এটাও দেখো অ্যান্টি স্লিপ, এর কালারটা খুব ভীষণ সুন্দর। আমি দুটো দুটো করেই নিয়েছি। এর কালারটা ভীষণ সুন্দর, মনে হচ্ছে কি এত কোজি কোজি ফিল দিচ্ছে, কি বলবো। কোথায় কোনটা রাখবো সেটা আমি এখনো ভাবিনি, তবে যেইগুলো আমার পছন্দ হয়েছিল আমি সেইগুলোই নিয়ে নিয়েছি। এই দুটো নিয়েছি, আর এইখানটাতে নিয়েছি আরও দুটো। এগুলো সরাও, দাঁড়াও এগুলো একটু সরিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। এই কালারটাও কিন্তু হোয়াইট মেঝেতে দারুণ ফুটছে। এই সাইজটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাইজ, আর এটা হচ্ছে তুমি হয় না কোথাও যে ছোট ঘর আছে বা ছোট জায়গা আছে, সেক্ষেত্রে তুমি সেটাও এখানটাও দিয়ে দিতে পারো। আর এই দুটো দেখো কি সুন্দর, মানে কালারটা খুব ভালো ফুটছে, হোয়াইট মেঝের উপরে সুন্দরভাবে কালারটা ফুটছে। তো এইগুলো হচ্ছে আমার পাপোশ, বাড়ির জন্য নিলাম, সামনেই যেহেতু সবাই আসছে বাড়িটাকে একটু সুন্দর করে সাজাবো।